কথায় বলে ইট মারলে পাটকেলটা খেতেই হবে, তবে তা যে একটা অত্যন্ত শুভ উৎসবকে নিয়েও আসবে তা কিন্তু আগে কখনো কল্পনাতেও আসেনি। কেন বলছি এ কথা? 2003 সাল থেকেই আমেরিকার রাজনীতির প্রাণকেন্দ্র হোয়াইট হাউসে দেওয়ালি উৎসব পালন করা হয়। এবছরও হয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্প খুব সুন্দর একটা অনুষ্ঠান করেছেন দেওয়ালিতে, নিজেই প্রদীপ জ্বেলেছেন। তারপর যথারীতি ভারত একটি সুন্দর দেশ এবং মোদি গ্রেট বা মহান এবং বাণিজ্য চুক্তি নিয়ে তার সঙ্গে আমার কথা হয়েছে, এইসব কথাবার্তাও বলেছেন। জাঁকজমকের এই অনুষ্ঠানে ট্রাম্প ছাড়াও ছিলেন আমেরিকার বিখ্যাত তদন্তকারী সংস্থা এফবিআই ডিরেক্টর কাশ প্যাটেল এবং জাতীয় গোয়েন্দা বিভাগের শীর্ষে থাকা তুলসী গাবার্ড। ছিলেন ভারতীয় আমেরিকান সম্প্রদায়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিনিধিরাও। সুতরাং এ নিয়ে গদি মিডিয়া এবং ভারত এবং আমেরিকায় থাকা মোদির অন্ধভক্তের দল একেবারে তুমুল খুশি। কিন্তু তারপরে কি হয়েছে সেটা কিন্তু গদি মিডিয়া আপনাদের সামনে আনেনি, সেটাই শুনুন। এই খুশি খুশি আবহাওয়ার মধ্যেই ভারতীয় বংশোদ্ভূত তুলসী গাবার্ড এবং কাশ প্যাটেল তাদের এক্স পোস্টে শুভেচ্ছা জানিয়েছিলেন দেওয়ালির। ব্যাস, এরপরেই শুরু হলো সোশ্যাল মিডিয়ার মুক্ত প্ল্যাটফর্মে তাণ্ডব নৃত্য। এখানে গোবর বুদ্ধির অন্ধভক্তের দল ঠিক যেভাবে সংখ্যালঘু সম্প্রদায়ের মুন্ডুপাত করেন, তারই একেবারে অ্যাকশন রিপ্লে দেখা গেল দেওয়ালির রাতের আমেরিকায়। একেবারে হুবহু খাপে খাপ মিল। এবং তা থেকে স্পষ্ট মোদি জমানায় ভারতের শিক্ষা সংস্কৃতি সম্পর্কে আম আমেরিকানদের মনে কতটা বিদ্বেষ তৈরি হয়েছে। আজকের এই এপিসোডে ভারতীয়দের পক্ষে অত্যন্ত অপমানজনক মন্তব্যগুলির কিছুটা আপনাদের সামনে তুলে ধরব, আর একই সঙ্গে দেখাবো এই সব মোদি ভক্তরা আমেরিকায় নতুন গিয়ে কিভাবে তছনছ করে দিয়েছেন এতদিন ধরে তৈরি হওয়া ভারতীয়দের ভাবমূর্তিও। ভারতীয়দের সম্পর্কে উঁচু ধারণাকে তারা নামিয়ে এনেছেন একেবারে রাস্তার নর্দমায়। আর প্রবাসী ভারতীয়দের একটি বিরাট অংশই এইসব তথাকথিত মোদি ভক্ত হিন্দুত্ববাদীদের কাণ্ড কারখানায় কতটা ক্ষুব্ধ সে কথাও জানাবো। ভিডিওটি পুরোটা দেখে ভালো লাগলে লাইক ও শেয়ার করে এটি আরও মানুষের কাছে পৌঁছে দিতে ভুলবেন না। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। হোয়াইট হাউসের দেওয়ালি উদযাপনের ঘটনাটির আগে আরও দুটি ঘটনার কথা জানানো যাক। একটি কানাডার এডমন্টন শহরের, আরেকটি আমেরিকার নিউ জার্সির। কি হয়েছিল ওই দুই শহরে দেওয়ালির রাতে? একেবারে হুবহু সেটাই করা হয়েছিল যেটা আমাদের দেশের তালজ্ঞানহীনভাবে আগুন নিয়ে দেওয়ালির রাতে করা হয়ে থাকে।
আতশবাজির আগুনে এডমন্টনে দুটো বাড়িতে আগুন লেগে যায়। তার একটি হলো ওই প্রবাসী ভারতীয়দের যিনি এই বাজিটি জ্বালিয়েছিলেন, মানে নিজের ঘর তিনি নিজেই জ্বালিয়েছেন, কিন্তু সেই বাজির আগুন ছড়িয়ে পড়ে তার পাশের বাড়িটিতে এবং সেটি পুড়ে যায়। আগুন এত ভয়াবহ ছিল যে দমকলকে তা নেভাতে হিমশিম খেতে হয়। আর দ্বিতীয় ঘটনাটি আমেরিকার নিউ জার্সির। সেখানে কিছু ভারতীয় দেওয়ালির রাতে সময়সীমা পেরিয়ে যাওয়ার পর, মানে রাত 10টার পর রাস্তায় বেরিয়ে দেদার বাজি পোড়াতে শুরু করেন। যে বেআইনি কাজকে ভারতে একেবারে স্বাভাবিক বলেই ধরা হয়, কিন্তু দেশটা তো ভারত নয়। স্থানীয় মানুষের আপত্তিতে পুলিশ আর দমকল এসে এসব অসভ্যতা বন্ধ করে দেয়। পুলিশকেই জল স্প্রে করে আতশবাজি বন্ধ করতে হয়। এই দুটি ঘটনায় প্রবাসী ভারতীয়দের মধ্যে শোরগোল পড়ে গেছে। আর তার ফলে ওখানের ভারতীয় বা ভারতীয় বংশোদ্ভূতদের কি মারাত্মক অপমানকর পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছে, এবার সেটা জানাবো। আপনারা জানেন, আমেরিকার প্রশাসনের সবচেয়ে শীর্ষ দুই পদে এখন রয়েছেন দুই ভারতীয় বংশোদ্ভূত। আমেরিকার বিশ্বখ্যাত তদন্তকারী সংস্থা FBI এর শীর্ষে রয়েছেন কাশ প্যাটেল, আর আমেরিকার জাতীয় গোয়েন্দা বিভাগের প্রধান এখন তুলসী গাবার্ড। আর তারা তাদের এক্স হ্যান্ডেলে দেওয়ালির শুভেচ্ছা পোস্ট করার পরেই যে হারে ভারতীয়দের প্রতি উড়ে এসেছে অপমানকর মন্তব্য, তাতে সিঁদুরে মেঘ দেখছেন সেখানকার দীর্ঘদিনের প্রবাসী ভারতীয়রাও। কারণ আমেরিকা বা কানাডা বা ইউরোপের বেশ কয়েকটি দেশে ভারতীয়দের সম্পর্কে যে বিতৃষ্ণা তৈরি হয়েছে তা বেশ কিছুদিন ধরে আমরা বিভিন্ন খবরে জানতে পারছি, কিন্তু তার এমন প্রকাশ এতদিন কেউ কিন্তু কল্পনাই করতে পারেননি। প্রথমে কানাডার ঘটনার প্রতিক্রিয়াটি শুনুন, তারপরে আসব নিউ জার্সির ঘটনাটিতে এবং সবশেষে বলবো গাবার্ড এবং প্যাটেলের শুভেচ্ছার প্রতিক্রিয়া। কানাডায় টিনা অ্যান্ড্রুজ নামে একজন ভারতীয় মহিলার ফেসবুক পোস্ট ভাইরাল হয়েছে। তার বাড়িটা দেওয়ালির রাতে বাজির আগুনে পুড়ে গেছে। তিনি লিখেছেন, আমিও ভারতীয়, কিন্তু বলতে লজ্জা লাগছে, এটা কোনো সংস্কৃতি নয়, নিছক বোকামি। আমাদের সাধারণ জ্ঞান কোথায় গেল? সব বাড়ি কাঠের, আর আমরা সেখানেই আতশবাজি চালাচ্ছি। এডমন্টন পুলিশের অফিসিয়াল বিবৃতিটিও ভারতীয়দের পক্ষে বেশ অপমানজনক। কিন্তু ঘটনাটি এতই লজ্জার যে কেউ পুলিশের এই মন্তব্যের প্রতিবাদটুকুও করতে পারছেন না। পুলিশের বিবৃতির শেষে একটি লাইন বিশেষভাবে ভাইরাল হয়েছে, নিজের ঘর আলোকিত করুন, প্রতিবেশীর ছাদ নয়।
ঘটনাটির পর কানাডার মিডিয়ায় খবরটি ছড়িয়ে পড়ে। দুটি বাড়ি পুড়িয়ে দেওয়ার ঘটনায় তিনজনকে গ্রেপ্তারও করা হয়। এ নিয়ে কানাডায় বহু বছর ধরে থাকা ভারতীয়রাই রীতিমতো ক্ষুব্ধ। এই অপমানটা তাদেরও বিঁধেছে। 14 বছর ধরে কানাডায় থাকা মোহিত ব্রিজ নামের এক ভারতীয় লিখেছেন, দিওয়ালি আমাদের সবচেয়ে প্রিয় উৎসব, কিন্তু এর সঙ্গে আতশবাজির কোনো সম্পর্ক নেই। অর্থাৎ আতশবাজির এমন উৎপাত একেবারে নতুন। অনেকেই নিজেদের কমিউনিটির হোয়াটসঅ্যাপ গ্রুপে এই নতুন ঘটনাটি নিয়ে প্রতিবাদও করেছেন, কারণ এতে শুধু তাদের নয়, দেশের নামও খারাপ হচ্ছে। তবে মোক্ষম কথাটি বলেছেন ইংল্যান্ডের এক বাসিন্দা সন্দীপ বিস্ট। 17 বছর ধরে সেখানে আছেন তিনি। বুঝুন, আমেরিকা মহাদেশের ঘটনার প্রতিক্রিয়া আসছে একেবারে অন্য মহাদেশ, সুদূর ইংল্যান্ড থেকে। বিষয়টির গুরুত্ব বোঝার জন্য এটাই যথেষ্ট। সন্দীপ বলছেন, নতুন আসা অনেক মাইগ্রেন্ট খুব হাইপার, সামান্য বিষয়ে তারা রাস্তায় নেমে পড়ে। ভারত পাকিস্তান বা ভারত ইংল্যান্ডের ম্যাচে জিতলেই রাস্তা বন্ধ করে নাচ শুরু হয়, বাসের ছাদে উঠে যায়। এতে স্থানীয় মানুষের বিরক্তি বাড়ছে। বাড়ারই কথা, সভ্য দেশের মানুষ কেন এই অসভ্যতা সহ্য করবেন? আবার আসুন আমেরিকার ঘটনাটিতে। নিউ জার্সিতে এবারই সম্ভবত প্রথম রাত 10টার পর আতশবাজি নিয়ে ভারতীয়দের মেতে থাকতে দেখা গেল। অথচ সেখানের নিয়মে রাত 10টার পরে এসব একেবারে নিষিদ্ধ। ফলে পুলিশ এবং দমকলকে এসে বাজিতে জল ঢেলে নেভাতে হয়। সেই ফুটেজ ব্যাপক ভাইরাল হয়েছে গোটা বিশ্বে। ছিছিক্কার তো চলছেই, সেই সঙ্গে বিভিন্ন দেশ থেকে করা হচ্ছে ভারতীয়, বিশেষ করে হিন্দুদের নাম করে তীব্র সমালোচনা। আর তা থেকে রেহাই পেলেন না ভারতীয় বংশোদ্ভূত কাশ প্যাটেল এবং তুলসী গাবার্ড। তাদেরও পর্যন্ত ছাড় দিতে রাজি নন সাধারণ আমেরিকানরা। অথচ জন্মাবধি তারা তো সেখানেই তাদের শিক্ষা এবং মেধার সম্মান পেয়েছেন। স্রেফ ভারতীয় অরিজিন বলে কেউ এদের এতদিন ট্রোল করেনি। সে দেশের সর্বোচ্চ পদেও তারা পৌঁছে গেছেন। এবার শুনুন কি রকম মন্তব্য এসেছে তাদের মতো মানুষের পোস্টে। প্যাটেলের পোস্টটি ছিল, শুভ দেওয়ালি, বিশ্বজুড়ে আলোর উৎসব উদযাপন, যেখানে ভালো জয়লাভ করে খারাপের উপরে, সবাইকে শুভেচ্ছা। তাতে প্রতিক্রিয়া জানিয়ে একজন লিখেছেন, স্যার অনুগ্রহ করে আমেরিকায় বিদেশি দেবতার উৎসবের প্রচার করবেন না। আর একজন লিখলেন, এখানে না, আমেরিকায় আমরা খ্রিস্টান। একজন আরও এক ধাপ এগিয়ে সব ভারতীয় আমেরিকান হিন্দুদের মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নির্বাসনের দাবি তুললেন। লিখলেন, আমি আমেরিকায় থাকতে চাই, ভারতে নয়। আমাদের দেশ থেকে সব হিন্দুদের বহিষ্কার করতে হবে।
এখানে এসে কি একটু চেনা চেনা লাগছে কিছু মন্তব্য? ভারতের মোদি রাজত্বেও সরকারের কোনো কাজের সমালোচনা করলেই মন্তব্য উড়ে আসে পাকিস্তানে চলে যান। এখানেও তাই করা হলো, একই কথা একটু অন্য ফর্মে, ভারতে চলে যান। কি আর তফাৎ? তবে একটু তফাৎ, কাশ প্যাটেল বা তুলসী গাবার্ড কিন্তু সরকারেরই লোক, সমালোচক নয়, আমার আপনার মতো সাধারণ মানুষও নন। এই যদি তাদের মতো সরকারের শীর্ষ পদে থাকা মানুষের অবস্থা হয়, তবে সেখানে থাকা আম ভারতীয়দের কি হাল অনুমান করে নিন। আসলে সব চরম দক্ষিণ পন্থাই এটাই শেখায়। যাই হোক, আরও দু একটা নমুনা দেখা যাক। একজন মহিলা হিন্দুদের মিথ্যা দেবতার পূজারী বলে লেবেল দিয়ে দিয়েছেন। আর একজন দক্ষিণপন্থী ইউটিউবার লিখলেন, ঘরে ফিরে যান আর আপনাদের দানবদের পুজো করুন, আমাদের দেশ ছেড়ে চলে যান। আর একজন লিখেছেন, আমেরিকা এই ধরনের দানব পুজোকে রক্ষা করা বা প্রচার করার জন্য প্রতিষ্ঠিত হয়নি এবং এখানে এর কোনো স্থানও নেই। একই রকম ঘৃণ্য এবং বর্ণবাদী মন্তব্যগুলো মার্কিন ন্যাশনাল ইন্টেলিজেন্সের পরিচালক তুলসী গাবার্ডের দেওয়ালির পোস্টের জবাবেও এসেছে। একজন লিখেছেন, দীপাবলি আমেরিকার নয়, ভারতের দিকে যান। কিছু লোক গাবার্ডের পোস্টটিকে ঘৃণ্য বলে উল্লেখ করেছেন এবং কেউ কেউ গাবার্ডকে নির্বাসনের দাবি তুলেছেন। দেওয়ালির অনুষ্ঠান পালনের জন্য প্রেসিডেন্ট ট্রাম্পকেও অনেকে ছাড় দিতে রাজি হননি, গালিগালাজ করা হয়েছে তাকেও। প্রশ্ন, এরা কারা? উত্তর হিসেবে ইউটিউবের একটি চ্যানেলে দুই দর্শকের মন্তব্য এখানে তুলে দিচ্ছি। এক, আমরা বিশ্বগুরু, আমরা যা শেখাই বিশ্ব তাই শেখে। গত 10 বছরে আমাদের দেশে যে ঘৃণা এবং হিংসার বাক্স খুলে বসে আছি, তার প্রতিধ্বনি এখন Australia, New Zealand, Ireland, Canada, যুক্তরাজ্য, আমেরিকা প্রভৃতি দেশ থেকে ফিরে আসছে। সেখানে বসবাসরত প্রবাসী ভারতীয়রাও গদি মিডিয়ার ছড়ানো মিথ্যা প্রচারের প্রভাবে এমনটা ভাবতে শুরু করেছে যে ভারত এখন খুব শক্তিশালী হয়ে গেছে। এই মিথ্যা অহংকার তাদের আচরণ এবং শরীরের ভাষাতেও ফুটে উঠেছে। তার উপর পুরো বিশ্ব এখন একটা গ্লোবাল ভিলেজ হয়ে গেছে। এখানে প্রত্যেকেই অন্য সবার সম্পর্কে তথ্য রাখে। পুরো বিশ্ব আজ ভালো করেই জেনে গেছে যে আমরা আমাদের দেশে সংখ্যালঘুদের এবং প্রতিবেশী দেশগুলোর প্রতি কতটা বিদ্বেষ পোষণ করি। তাই অন্য দেশের মানুষও ভারতীয়দের সঙ্গে একই রকম আচরণ করতে কোনো দ্বিধাবোধ করছে না। ঢোল এখন ফেটে গেছে, এখন প্রতিদিন কেবল নোংরা প্রতিক্রিয়া পাওয়ার জন্য অপেক্ষা করুন। উপসাগরীয় দেশগুলি থেকেও আগামী দিনে একই রকম খবর কিন্তু শোনা যাবে, যদি আমাদের সরকার ঘৃণা ছড়ানোর বিরুদ্ধে অবিলম্বে দ্রুত কোনো পদক্ষেপ না নেয়।
দুই, আমেরিকায় বসবাসকারী অন্ধভক্তরা ভারতকে হিন্দু রাষ্ট্র করতে চান, কিন্তু তারাই আবার আমেরিকাকে ধর্মনিরপেক্ষ দেশ করতে চান। বাহ, কি অসাধারণ! এ বিষয়ে আপনাদের সুচিন্তিত মতামত লিখুন কমেন্ট বক্সে। আর ট্রোল আর্মির কাছে আমার আবেদন, আপনারাও কমেন্ট বক্সে ঠিক একই রকম গালাগাল করে প্রমাণ করে দিন আপনারা ঠিক একই রকম। জয় হিন্দ, সত্যমেব জয়তে।